আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন?
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে বন্ধুগণ দেখতে পারছেন চ্যাংমানি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদুর একটি কিতাব।
আজকের ভিডিওতে বন্ধুগণ দেখতে পাচ্ছেন চ্যাংমানি চন্ডাল তন্ত্র কালা জাদুর একটি কিতাব।
তো বন্ধুগণ, এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা এবং এই কিতাবকে বলা হয় বিশ্বের রহস্যের কালো জাদুর একশো পার্সেন্ট পরীক্ষিত কিতাব।
তো বন্ধুগণ, এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা এবং এই কিতাবকে বলা হয় বিশ্বের রহস্যের কালো জাদুর একশো পার্সেন্ট পরীক্ষিত কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি ভালো মন্দ, বশীকরণ বিচ্ছেদ, জাদুবান, শত্রু দমন, রোগ ব্যাধির চিকিৎসা এবং অসাধ্যকে সাধন করা সকল ধরনের কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি ভালো মন্দ, বশীকরণ বিচ্ছেদ, জাদু বান, শত্রু দমন, রোগ ব্যাধির চিকিৎসা এবং অসাধ্যকে সাধন করা সকল ধরনের কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে?
ঠিক আছে?
তো বন্ধুগণ, এই কিতাবটি মূলত সংরক্ষণ করা হয়েছে Assam library, Rashbehari road, Dhubri, Assam, Bharat থেকে।
তো বন্ধুগণ, এই কিতাবটি মূলত সংরক্ষণ করা হয়েছে Assam library, Rashbehari road, Dhubri, Assam, Bharat থেকে।
তো যারা ভালো মানের একটা কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই চ্যাংমানি চন্ডাল রাখবেন।
তো যারা ভালো মানের একটা কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই চ্যাংমানি চন্ডাল রাখবেন।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন জিন দ্বারা যে কোনো কাজ করানোর আমল এবং তদবির, অন্য শরীর বন্ধ করা, শত্রু দমন, শত্রুকে বান মারা, চব্বিশ ঘন্টার মধ্যে কাজ হবে।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন জিন দ্বারা যে কোনো কাজ করানোর আমল এবং অন্য শরীর বন্ধ করা, শত্রু দমন, শত্রুকে বান মারা, চব্বিশ ঘন্টার মধ্যে কাজ হবে।
সাত দিনের মধ্যে যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে বশীকরণ করতে পারবেন, আপনার প্রেমে পাগল করতে পারবেন।
সাত দিনের মধ্যে যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে বশীকরণ করতে পারবেন, আপনার প্রেমে পাগল করতে পারবেন।
শক্তিশালী শরীর বন্ধ করার কাজ, তাবিজ জাগ্রত করার কাজ, হ্যাঁ, কুফরি তাবিজ, ইসলামিক তাবিজ, হাজিরা দেখার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, আপনি হাজিরা দেখতে পারবেন।
শক্তিশালী শরীর বন্ধ করার কাজ, তাবিজ জাগ্রত করার কাজ, হ্যাঁ, কুফরি তাবিজ, ইসলামিক তাবিজ, হাজিরা দেখার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, আপনি হাজিরা দেখতে পারবেন।
লেবু চালান দিয়ে যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে বশীকরণ করতে পারবেন।
লেবু চালান দিয়ে যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে বশীকরণ করতে পারবেন।
বন্ধুগণ, এরপরে লক্ষ্য করুন সকল প্রকার আসর এবং নজর দোষ কাটার কাজ নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বন্ধুগণ, এরপরে লক্ষ্য করুন সকল প্রকার আসর এবং নজর দোষ কাটার কাজ নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুই পক্ষকে বিয়েতে রাজি করানোর কাজ পেয়ে যাচ্ছেন।
দুই পক্ষকে বিয়েতে রাজি করানোর কাজ পেয়ে যাচ্ছেন।
বন্ধুগণ, এরপরে লক্ষ্য করুন মহব্বত পাওয়া, যে কোনো উদ্দেশ্য হাসিল করা, পলাতক ব্যক্তিকে হাজির হাজির করা, মনের মানুষকে কাছে পাওয়া, যে কোনো নারীকে উন্মাদ পাগল করে কাছে আনার কাজ পেয়ে যাচ্ছেন।
বন্ধুগণ, এরপরে লক্ষ্য করুন মহব্বত পাওয়া, যে কোনো উদ্দেশ্য হাসিল করা, পলাতক ব্যক্তিকে হাজির হাজির করা, মনের মানুষকে কাছে পাওয়া, যে কোনো নারীকে উন্মাদ পাগল করে কাছে আনার কাজ পেয়ে যাচ্ছেন।
তো বন্ধুগণ, এই কিতাবকে বলা হয় কালো জাদুর রহস্যর, বিশ্বের জগতের কালো জাদুর রহস্যর একটি পরীক্ষিত কিতাব।
তো বন্ধুগণ, এই কিতাবকে বলা হয় কালো জাদুর রহস্য, বিশ্বের জগতের কালো জাদুর রহস্য একটি পরীক্ষিত কিতাব।
তো আপনার এই কিতাবের মধ্যে অবশ্যই এই কিতাবটি রাখবেন, ঠিক আছে?
তো আপনার এই কিতাবের মধ্যে অবশ্যই এই কিতাবটি রাখবেন, ঠিক আছে?
যারা কিতাব অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা কিতাব অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন, ঠিক আছে?
অর্ডার করার জন্য যোগাযোগ করুন, ঠিক আছে?
অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং কিতাব হাতে পেয়ে সমস্ত টাকা দেবেন।
অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং কিতাব হাতে পেয়ে সমস্ত টাকা দেবেন।
দুইশো টাকা দিতে হবে অগ্রিম কিতাব অর্ডার করার জন্য।
দুইশো টাকা দিতে হবে কিতাব অর্ডার করার জন্য।
তো বন্ধুগণ, সকলে ভালো থাকেন।
বন্ধুগণ, সকলে ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।